আমরা দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের পক্ষ থেকে একটা প্রতিনিধি দল রাজ্যের মাননীয় শিক্ষা দপ্তরের যিনি অধিকর্তা আছেন ওনার সঙ্গে আমরা একটা সৌজন্যমূলক সাক্ষাৎ করি। সাক্ষাতের বিষয়টা হলো, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তর কি চিন্তা ভাবনা করেছেন। শুধু তাই না, অত্যন্ত দুঃখের বিষয়, গতকালকেও আমাদের মধ্যে একজন শিক্ষক সুমন দাশগুপ্ত, উনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছেন। এখন পর্যন্ত একশো চৌরাশি জনকে আমরা হারিয়েছি। শুধু দুটো বিষয় নিয়ে ওনার কাছে জানতে এসেছি, দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের নিয়ে শিক্ষা দপ্তর কি চিন্তা ভাবনা করছে, আর যারা প্রয়াত হয়েছে তাদের পরিবারের একজনকে সরকারি চাকরি প্রদান করতে হবে। এবং ওনার থ্রুতে আমরা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। আপনারা যারা মিডিয়া পার্সন আছেন, আপনাদের সহযোগিতা আমরা অল্প কিছু দিনের মধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা একটা চিঠি প্রদান করব, উনি যাতে আমাদের সঙ্গে সাক্ষাৎ করেন, আমাদের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করে আমাদের বিষয়টা খুব শীঘ্রই সমাধান করে আমাদেরকে বিদ্যালয়মুখী করেন। নাহলে কিন্তু এই মৃত্যুর মিছিল দিন দিন বাড়তে থাকবে। এই দু তিনটা বিষয় নিয়েই আজকে ওনার সঙ্গে মূলত সাক্ষাৎ করা।